আজ নৈহাটি বড়মার মন্দিরে এক ভক্তের জীবনে ঘটল অলৌকিক ঘটনা, যা শুনলে আপনি চমকে যাবেন। নৈহাটি শহরে এক সাধারণ গৃহবধূ, তার নাম শর্মিষ্ঠা দেবী, সকালে বাজারে যাচ্ছিলেন। কয়েক মাস ধরে তার শরীরে এক কঠিন অসুখ ধরা পড়েছিল, চলাফেরা পর্যন্ত তার কষ্টকর ছিল। কিন্তু সেদিন হঠাৎ বাজার যাওয়ার পথেই তিনি এক বয়স্ক মহিলা দেখা পান। মহিলা তাকে চেনেনও না, তবু কাছে এসে বললেন, তুমি আজ ভয় পেও না, তোমার শরীরের কষ্ট ঠিক হয়ে যাবে। শর্মিষ্ঠা অবাক হয়ে দাঁড়িয়ে গেলেন আর তাকাতেই দেখলেন একটু পরেই সেই বয়স্ক মহিলা নেই, চোখের পলকেই যেন মিলিয়ে গেলেন। বাড়ি ফেরার পর সংসারের সব কাজ সেরে যখন একটু বিশ্রাম নিচ্ছিলেন, তিনি হঠাৎ অনুভব করলেন শরীরটা একেবারে হালকা হয়ে গেছে, শরীরে কোনো যন্ত্রণাও নেই। পরের দিন ডাক্তারের কাছে যাওয়ার পর তিনি অনেক পরীক্ষা নিরীক্ষা করতে বলেন এবং পরীক্ষা নিরীক্ষা করার পর রিপোর্টে দেখা যায় তার সেই রোগটা পুরো নিয়ন্ত্রণ হয়ে গেছে, রিপোর্টও স্বাভাবিক এসছে। এখানেই ঘটে গেল অলৌকিক ঘটনাটা। ভালো করে স্ক্রিনের দিকে একটু দেখলে বুঝতে পারবেন শর্মিষ্ঠা পুরো হতবাক হয়ে গেল যে কি হলো তার সঙ্গে। শর্মিষ্ঠা বুঝলেন এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, কোনো এক অদৃশ্য আশীর্বাদ তার জীবনে নেমে এসেছে, আর সেটা হলো বড়মার আশীর্বাদ। এই ঘটনাটা তিনি তার পরিবারের সকলের মধ্যে জানালেন, তার পরিবারের সকলেই পুরো বিস্মিত হয়ে গেল। সুস্থ হওয়ার পর তিনি বড়মার মন্দিরে গিয়ে পুজো দিয়ে এলেন আর মনে মনে বললেন, বিশ্বাস আর ভক্তির শক্তি মাঝে মাঝে বিজ্ঞানকেও হার মানায়। তারপর থেকে প্রতিদিন বড়মার নাম দিয়ে তিনি তার দিন শুরু করেন। তিনি এও বলেন, বিশ্বাস আর ভক্তি দিয়ে বড়মাকে ডাকলে boromaa সকল ভক্তের মনস্কামনা পূরণ করেন। আচ্ছা, আপনি কি মনে করেন কমেন্টে অবশ্যই জানাবেন। boromaa এরকম আরো অলৌকিক ঘটনা জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সবাই বলুন জয় বড় মায়ের।